এক মহিলার মৃত্যুর প্রায় ৪২ বছর পর তার মৃতদেহ তারই অ্যাপার্টমেন্ট থেকে আবিষ্কার করা হয়েছিল। ক্রোয়েশিয়ার এই ঘটনা সাড়া ফেলে দিয়েছিল গোটা বিশ্বে। মহিলার নাম HedvicaGolic. আরেকটি ঘটনা নর্থ লন্ডনের। মৃত্যু ২ বছর পর ওই মহিলার বাড়ি থেকে তার পচা গলা মৃতদেহ আবিষ্কার করেছিল তারই প্রতিবেশীরা। এই মহিলার নাম JoyceVincent. শুনে চমকে উঠলেন নিশ্চয়ই। আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের এমন দুটো ঘটনার কথা শোনাই যা একই সাথে রোমাঞ্চকর এবং হৃদয় বিদারকও বটে। সালটা ২০০৩ ডিসেম্বর মাস। লন্ডনে নিজের ভাড়া করা অ্যাপার্টমেন্টে বসে টিভি দেখছিলেন JoyceVincent. তার হাঁপানি রোগ ছিল। ভাড়া করা অ্যাপার্টমেন্টে একাই থাকতেন তিনি। দরজা জানালা বন্ধ ছিল, এসি চলছিল আর সামনে টিভিও চলছিল। ঠিক এই সময় ভয়ানক হাঁপানি ওঠে জয়েসের এবং কিছুক্ষণের মধ্যেই মৃত্যুর কোলে ঢলে পড়েন জয়েস। গল্পটা এখান থেকেই শুরু। জয়েসের ব্যাংক অ্যাকাউন্ট থেকে অটোমেটিক বাড়ি ভাড়া এবং ইলেকট্রিসিটি বিল কেটে যেত। লন্ডনে কোনো অ্যাপার্টমেন্ট ভাড়া নিলে মালিক প্রতি মাসে টাকা নিতে আসেন না এবং কোনো কারণে কয়েক মাস দেরি হলে প্রথমে ভাড়াটিয়ার সঙ্গে যোগাযোগ করেন এবং তারপর তারা পুলিশে খবর দেন। এটাই হলো নিয়ম। জয়েসের ক্ষেত্রেও এটাই হয়েছিল। প্রথম ৬ মাস জয়েসের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কাটতে থাকে, তাই ঘরের ইলেকট্রিসিটিও বন্ধ হয় না এবং বাড়ি ভাড়াও মিটে যেতে থাকে ঠিক সময়। এইভাবে ৬ মাস পরে একসময় জয়েসের ব্যাংক থেকে টাকাও শেষ হয়ে যায়। সেই সময় ভাড়া না পেয়ে বাড়ির মালিক যোগাযোগ করার চেষ্টা করেন জয়েসকে। জয়েসের দেহ ততদিনে কঙ্কাল হয়ে গেছে। মালিক তবুও ভাড়া চাইতে বাড়ি আসেন না। এইভাবেই কেটে যায় ২ বছর। ততদিনে ওই বাড়ির মালিক পুলিশে অভিযোগ করেন। অভিযোগ করার সাথে সাথেই কোর্ট থেকে চিঠি পাঠানো হয় জয়েসের বাড়িতে। কোনো উত্তর না আসায় পুলিশ এসে দরজা ভেঙে বাড়িতে ঢুকে দেখে একটি সোফাতে একটি কঙ্কাল রাখা রয়েছে। কঙ্কালের ফরেন্সিক রিপোর্ট করে জানা যায় ওটা জয়েস ভিনসেন্টেরই কঙ্কাল। মৃত্যুর ২ বছর পরেও একটা বন্ধ ঘরে বন্দি থেকেছিল জয়েসের দেহ। দরজা জানলা বন্ধ থাকায় কোনো গন্ধও বাড়ির বাইরে আসেনি। আর এরপরের ঘটনাটা আরো ভয়ঙ্কর। সালটা ১৯৬৬। HedvicaGolic নামের এক মহিলা ক্রোয়েশিয়ায় তার নিজের অ্যাপার্টমেন্টে একা বাস করতেন। একদিন রাতে চা বানিয়ে সোফাতে বসেছিলেন টিভি চালিয়ে। আচমকা হার্ট অ্যাটাক হয় ওই মহিলার এবং তার মৃত্যু হয়। গোলিক তার প্রতিবেশীদের বলেছিলেন তিনি ম্যাসিডোনিয়ায় চলে যাচ্ছেন। প্রতিবেশীরা তাই আর তার কোনো খোঁজ খবরও নেননি। এদিকে গোলিকের বাড়িটিও পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকতে দেখেও কেউ ওই বাড়িমুখ হননি। এর কারণ হলো ক্রোয়েশিয়ার কঠোর আইন। কোনো ব্যক্তি মালিকের অনুমতি ছাড়া তাদের প্রপার্টিতে প্রবেশ করলে সেটা আসলে আইনত অপরাধ। তাই কেউ প্রবেশ করেনি সেই বাড়িতে। এদিকে কোনো এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি গোলিকের বাড়ির দেওয়ালে একটি সাইনবোর্ড ঝুলিয়ে দেয়। সেখানে লেখা ছিল, এই প্রপার্টিতে প্রবেশ করা আইনত অপরাধ। বাড়ির মালিক যতদিন বেঁচে ছিলেন ইলেকট্রিক বিল দিয়ে গেছেন বাড়ির। সবাই ভেবেছিল বাড়িতে কেউ নেই। ৪২ বছর পর ২০০৮ সালে দরজা ভেঙে পুলিশ সেই বাড়িতে ঢোকে। দেখা যায় গোলিক একটি সোফায় বসে আছেন কঙ্কাল সার অবস্থায়। পরের দিনই তার শরীর দাহ করা হয়। মৃত্যুর পরেও ৪২ বছর বন্দী থাকার পর মুক্তি হয় গোলিকের। আজকালকার দিনে আমরা পাড়া প্রতিবেশীদের খোঁজ নিই না, এমনকি পাশের ফ্ল্যাটে কি চলছে সেই বিষয়েও খোঁজ নিই না। অপরের বাড়িতে নাক গলাতে বলছি না, অন্তত দিনে একবার পাশের বাড়ির মানুষটাকে জিজ্ঞেস করে নেবেন কেমন আছেন। আমরা আসলে সবাই একা, তাই একে অপরের পাশে থাকাটা ভীষণ জরুরি।